চাবি দিচ্ছে তো এতে। ফিরোজপুর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে যমুনা লাইনের পিছে তিনজন বেজে গিয়েছে। দেখি একে ওভারটেক করতে হবে। রাহুল অলরেডি ওভারটেক নিয়ে নিয়েছে, কিন্তু সে খুব রাফ রাইড করছে পুরা রাস্তা জুড়ে। গাইবান্ধা ব এগারো ডাবল জিরো পঁচিশ। ভাই গাই তো বান্ধা, তুই কেন এরকম করছিস? তুই আমাদেরকে জায়গা দিয়ে দে। হরন মারো, তো চাবি দিচ্ছে তো এতে। একটু বেয়াদব টাইপের পড়ে গেছে তো, এরকম করতেছে কেন এতে? হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, কোনোভাবে সে জায়গা দিচ্ছে না। দেখি কি করা যায়। খুব এসব ড্রাইভারের জন্য চারিদিকে বদনাম সব ড্রাইভারের। দেখি আমাকে জায়গা দাও, আমাকে নিয়ে নি। অনেক কষ্টে ওভারটেক নিতে হয়েছে।